হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি আমার ছোট্ট অ্যান্সি ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কাদের বাড়ি যাচ্ছি, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি কিচ্ছু বলছি না, তো যেখানে যাচ্ছি সেখানের মানুষদের সাথে তোমাদের যখন পরিচয় করাবো তখন বলে দেবো আমরা কাদের বাড়িতে এসেছি। ঠিক আছে, তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, আমি এই ড্রেসটা পরেছিলাম, এই ড্রেসটা পরে একটু ভিডিও করেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো ওই জন্য আমি ভিডিওটা করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি, এই দেখো ক্যাবে করে আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি এবার তোমাদেরকে বলেই দিই, আমরা যাচ্ছি রাঙামাসির বাড়ি। তো রাঙামাসির বাড়ি হচ্ছে বিরাটিতে। তো সেখানেই মেশোর সঙ্গে দেখা করতে যাচ্ছি আর ববি দাদার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমার মাসি শাশুড়ি হন। দুঃখের বিষয় যে মাসি শাশুড়ি আর বেঁচে নেই আমাদের মধ্যে। তো মেশোর সঙ্গে আর ববি দাদার সঙ্গেই দেখা করতে যাচ্ছিলাম। মেশো ভীষণই অসুস্থ, তো সোনাইকে দেখতে আসতে পারেনি, নাহলে ভীষণ ইচ্ছে ছিল সোনাইকে দেখতে আসবে। তো মেশো যখন আসতেই পারছিল না, ওই জন্য ভাবলাম আমরাই যাই, মেশোর সাথে গিয়ে দেখা করে আসি আর সোনাইকেও দেখিয়ে আনি। আর সোনাইয়ের খুব সুন্দর নাম দিয়েছে মেশো, মেশো ওকে নন্দিনী বলে ডাকে। তো চলো, এই যে মেশোর বাড়ি পৌঁছেই গেছি। এই যে হচ্ছে মেশো চা খাচ্ছ, আর এই যে ববি দাদা, এই যে আমরা গল্প সল্প করছি এখানে। আমার শ্বশুরমশাইকে তো তোমরা চেনো, এই যে মেশো কথা বলছে। মেশো খুব খুব খুবই মজার একজন মানুষ, ভীষণ ভীষণ মজার মানুষ, ভীষণ ভালো ভালো কথা বলে। ওই যে পেছনে আমার ভাসুর বসে আছেন, আর এই যে ববি দাদা কথা বলছে। তো মেশোর সাথে ববি দাদার সঙ্গে দেখা করে তো ভীষণই ভালো লাগছিল, অনেক দিন পর দেখা হলো। কিন্তু তারপরেও মাসির সেই মানে কমিটা রয়েই গেছে। মাসি যে ঘরে নেই, একদমই ভালো লাগছিল না। মাসির কথা ভীষণই মনে পড়ছিল। এই ঘরটা মাসি থাকতো, এখন মেশো থাকে একা। তো সেটাই কি বলবো আর, মেশো একা একাই থাকে। একটা লোক রেখেছে এখন মেশোকে দেখার জন্য, কারণ ববি দাদাও তো আবার বেরিয়ে যায়, ববি দাদাও কাজে বেরিয়ে যায়, তো মেশো একাই থাকে। তো সেটাই, মেশো মাসিকে আমরা ভীষণভাবেই মিস করি।
তো ওখান থেকে দেখা হয়ে যাওয়ার পর আমরা চলে আসছি আমার আর এক রিলেটিভের বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কার বাড়ি যাচ্ছি সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো।
তো আমরা এখন চলে এসেছি দাদা ভাইয়ের বাড়ি। দাদা ভাই বলতে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বাড়ি হচ্ছে এয়ারপোর্টে। দাদা ভাই নিজস্ব বাড়ি ওখানে। খুবই সুন্দর বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বড়দা ভাই এবং বড়দি ভাইয়ের সঙ্গে দেখা করতে আমরা চলে এসেছি সোনাইকে নিয়ে। তো এই যে দেখো বাড়িটা, দেখো খুবই সুন্দর বাড়িটা, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। কিন্তু অন্ধকার হয়ে গেছিলো তো ওই জন্য অতটা লাইটে বোঝা যাচ্ছিল না। এই যে বাড়ির ভেতরে প্রবেশ করে ফেলেছি। বাড়ির প্রত্যেকটা কোণা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। বাড়িটা এতটা সুন্দর মানে ভাবে সাজিয়েছে বড়দি ভাই, নিজের হাতে পুরো বাড়িটা সাজিয়েছে। দেখো, আমি এর আগেও দু তিনবার গেছিলাম, সত্যি যাওয়া হয় না একদমই, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, তো যাওয়া হয় না সেভাবে। তো দেখো সোনাইকে নিয়ে ফার্স্ট টাইম গেলাম, এত ভালো লাগছে। বড়দি ভাই আর বড়দা ভাই তো ভীষণ খুশি, মানে সোনাইকে সেই বিয়ের সময় দেখা হয়েছিল, টিয়ার বিয়ের সময় ডিসেম্বরে বলেছিলাম না আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে ছিল, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই বিয়েতে দেখা হয়েছিল, আর ওই জন্য ভিডিও কলে বারবার সোনাইকে দেখতে চায়, সোনাইকে ভীষণ ভালোবাসে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড়দি ভাই। আর এই যে বাড়িটা দেখো, প্রত্যেকটা কোণা এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এই যে বড়দা ভাই বসে আছে। তো বড়দা ভাই হচ্ছে এয়ারলাইন্সে জব করে, আর সন্টাই হচ্ছে বড়দা ভাই, বড়দি ভাইয়ের ছেলে সন্টাই, ও এয়ারলাইন্সেই জব করে, ও দিল্লিতে থাকে। তো ও এসেছিলো, তো ওর সঙ্গেও দেখা হয়ে গেল, ভালোই হলো, কারণ ওর সঙ্গেও সেরকম দেখা হয় না। তো দেখো প্রত্যেকটা কোণা এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে বাড়ির বড়দি ভাই, এত সুন্দরভাবে, মানে ভীষণই ভালো লাগছে। কোনটা ছেড়ে কোনটা তুলবো সেটাই বুঝতে পারছি না। তোমরা দেখো ভিডিওটা, খুবই ভালো লাগবে। এখানে আমাদের কথাবার্তা হচ্ছে। এটা হচ্ছে ডাইনিং রুম, এটা ডাইনিং রুম হচ্ছে। আর এখানে হচ্ছে এই যে বড়দা ভাই বসে আছে, এই যে আমার শ্বশুরমশাই সোনাইকে নিয়ে আছে। এই যে এটা হচ্ছে বড়দি ভাইয়ের কিচেন, কিচেনটাও দেখো কত সুন্দর। এই যে কুচিনা চিমনির বিষয়ে কথা চলছে হাজব্যান্ডের সাথে।
তো এই যে দেখো, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে ডাইনিং রুমটা। ডাইনিং রুমের পাশেই হচ্ছে কিচেন। এবার আমরা উপরে যাচ্ছি। আর এই সিস্টেমটা আমার এত ভালো লেগেছে, ঘরের ভেতর দিক দিয়ে সিঁড়িটা এত সুন্দর। এটা হচ্ছে জিম রুম, এখানে মানে সন্টাই বা বর্দি ভাই এখানে জিম করে। তো এটা হচ্ছে ওদের জিম রুম, দেখো কত সুন্দর। এইবার আবার ওপরে যাচ্ছি। এটা হচ্ছে মানে ওপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, শুধু দেখো। আর সেইভাবেই লাইটিংগুলোকে সেট করেছে, এত ভালো লাগছে এটা। তো এটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতেই যে স্পেসটা ছিল সেখানেই দোলনাটা ছিল লাগানো। তো এইটা হচ্ছে সন্টাইয়ের রুম। সন্টাইয়ের রুমটা দেখো কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এটা হচ্ছে সন্টাইয়ের রুম, ভীষণই সুন্দরভাবে সাজানো হয়েছে, খুবই সুন্দর। এই যে সন্টাইয়ের ছবি এখানে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা কোণা কি বলবো, যে দিকটা দেখাবো সেই দিকটাই মানে কি বলবো, প্রত্যেকটা সুন্দর। এই যে দেখো এখানে দাদা ভাই, বর্দি ভাই, এই যে সন্টাই ছোট্টবেলা একদম, এই যে প্রত্যেকটা কোণা এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর শোপিসগুলো এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, মানে সত্যি মানে বর্দি ভাইয়ের ছোঁয়াতে বাড়িটা এত সুন্দরভাবে সেজে উঠেছে। আমরা যখন গেছিলাম তখন কাজ চলছিল কিছু। আর এই যে এইখানটা হচ্ছে সন্টাইয়ের পাশেই এই যে স্পেসটার মধ্যে এখানে দোলনাটা লাগানো ছিল। তো এইটা হচ্ছে বর্দি ভাই আর বর্দা ভাইয়ের বেডরুম। এই বেডরুমটাও ভীষণই সুন্দর, দেখো কত সুন্দরভাবে এখানেও সব ডেকোরেট করেছে, খুব সুন্দর আমার লেগেছে, ভীষণই ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও রুম ট্যুরটা ভীষণই ভালো লাগবে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমাদের সঙ্গে এই জন্য রুম ট্যুরটা শেয়ার করছি। আমি তো মানে ভিডিও করতেই মানে খুবই ব্যস্ত ছিলাম। এই যে দেখো আমরা ওপরে যাচ্ছি। আর সিঁড়ির সাইডে সাইডে কি সুন্দর শোপিস লাগানো, আর্টিফিশিয়াল গাছ টাইপের লাগানো ছিল, বেশ ভালো লাগছিল। উপর থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে, দেখো শুধু ভীষণই সুন্দর লাগছে। এবার আমরা চলে যাচ্ছি ঠাকুর ঘরে। এবারে ঠাকুর ঘরে যাচ্ছি। এবার দেখো ঠাকুর ঘরে যেতে গিয়ে এই যে এই ওয়াল, এটা ছিল ওয়ালপেপারটা, দেখো কত সুন্দর। এটা হচ্ছে স্টাডি রুম টাইপের হবে কিছু। এই যে দেখো কি সুন্দর ওয়ালে এটা করা রয়েছে।
ওয়াল, এটা ওয়ালে এটা শোপিস টাইপেরই কিছু করা রয়েছে। দেখো ভিউটা এত সুন্দর লাগছে, ভিউটা ওপর থেকে এই যে সার্কেল করে করে যে সিঁড়িটা উঠেছে, এটা এত ভালো। এটা রাধাকৃষ্ণের একটা ওয়ালপেপার করা রয়েছে এখানে, ভীষণ সুন্দর লাগছে। তো এইটা আমরা হয়ে চলে এসেছি, এটা হচ্ছে বর্দি ভাইদের ঠাকুর ঘর। ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরটাও বেশ সুন্দর, দেখো প্রত্যেকটা ঘর আলাদা আলাদা, একদম আলাদা আলাদাভাবে সাজিয়ে তুলেছে। এইটা হচ্ছে দেখো মন্দিরটা কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, দেখো খুবই সুন্দরভাবে সাজানো। প্রত্যেকটা ঘর পুরো এক একটা ঘর এক এক রকমভাবে সাজিয়ে তুলেছে। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই যে এখানে আবার গ্যাসের সিস্টেম আছে, রান্না করার সিস্টেম আছে, ঠাকুরের ভোগ টোগ এখানেই রান্না হয়। বড়দি ভাইদের বাড়িতে ভীষণই পুজো আচ্ছা হয়, তো এই জন্য এখানেই ঠাকুর ঘরের সমস্ত রান্নাবান্না ঠাকুর ঘরের মধ্যেই হয়, আলাদা সমস্ত ব্যবস্থা করা আছে। এবার আমরা চলেছি ছাদে। ছাদটাও অন্ধকার হয়ে গেছিলো বলে ছাদটাও ভীষণ সুন্দর। এখানে কি শাক হয়েছিল বলছিল, বেশ আমি অতটা খেয়াল করি না, আমি ভিডিও করছিলাম। এইখানটাও বেশ সুন্দর দেখো। আর বড়দি ভাইয়ের হাতের ফুলগুলো শুধু দেখবে, বড়দি ভাইয়ের হাতে এত সুন্দর ফুলের গাছ, ফলের গাছ হয়েছে, কি বলবো, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, এত সুন্দর। ওখানে এটা কি পালং শাক না কি একটা শাক বলছিল হয়েছে। এইবার দেখো ফুলগুলো, তাও তো ফুলগুলো অর্ধেক মানে বড়দি ভাই বলছিল সেভাবে যত্ন করা হতো না। আসলে বড়দি ভাই মাঝে মাঝে তো সন্টাইয়ের কাছেও চলে যায় না দিল্লিতে, তো ওখানে গিয়েও থাকে, তো অনেক সময় যত্ন করা হয় না, মানে গাছ লাগানো হয়নি বা গাছ মরে গেছে। এবার দেখো এইগুলো দেখতে পাচ্ছ, এটা হলো গাঁদা ফুল। গাঁদা ফুল দেখো পুরো অত সুন্দর সুন্দর ফুল, তোমাদের কি বলবো, অন্ধকারের মধ্যে হয়তো অতটা বোঝাতে পারছি না আমি। আর বড়দি ভাইদের ওপর থেকে মানে ছাদের ওপর থেকে পুরো প্লেন যায়, একদম এয়ারপোর্ট তো পাশেই না, এত নিচু দিক দিয়ে প্লেন যায়, মানে কি বলবো, এত ভালো লাগে দেখতে। এই যে এখানে টমেটো হয়েছে, দেখো, এই দেখো টমেটো হয়েছে দেখাচ্ছিল, বেশ ভালো। আমি দেখছিলাম তো বেশ অনেক সুন্দর সুন্দর ফুল, চারিপাশটা গাছগুলো দিয়ে ভর্তি, মানে চারিদিকে টবে, চারিদিকে গ্রিনারিতে ভর্তি একদম। সকালবেলা গেলে মানে আরও ভিউটা আরও ভালোভাবে দেখানো যেত। এবার আমরা নিচে চলে আসছি।
মানে এত ভালো লেগেছে কি বলবো। আমাদেরকে অনেকবার করে বলে যে আমাদের বাড়ি এসো, আমাদের বাড়ি এসো, সকালের দিক করে এসো, আর সময় হয় না গো একদমই যাওয়ার। তো এই যে আর একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে এখানে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড বসে আছে। এই যে হলো সন্টাই, সন্টাইও এয়ারলাইন্সেই রয়েছে। এই যে সন্টাই, আমার বিয়ের সময় ও কত ছোট্ট ছিল। এই যে আমার মাম্মাম দোল খাচ্ছে, আমি ভিডিও করতে ব্যস্ত। এত সুন্দর ভিউ, এত ভালো একটা হোম ট্যুর যদি না দিই, তোমাদের সঙ্গে শেয়ার না করি, ভালো লাগবে বলো? এই যে এখানে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামে দেখো কত সুন্দর সুন্দর কালারিং ফিশ রেখেছে, বেশ ভালো লাগছিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।